এতগুলা লিচু আম্মু,
হ্যাঁ, খেতে হবে আবা।
তোমাকে খেতে হবে? খেতে হবে না, খেতে তোমার তো পেট নষ্ট হয়ে যাবে এতগুলা খেলে ভাত খাওয়ার আগে।
না, খেতে হবে। কিন্তু খেতে চাই।
আচ্ছা তুমি
দশটা।
দশটা খাবে? ঠিক আছে, দশটা খেও, কোনো অসুবিধা নাই। দশটা খেয়ে একটু সময় দিয়ে তারপর তুমি রাতের খাবার খেও, তারপর আবার খেতে পারবে। খুশি?
আমি খুব খুশি। জাসমিন আর সোনিয়াকে মেসেজ দিতে চাই।
মেসেজ দেবে জাসমিন সোনিয়াকে?
হ্যাঁ।
দাও।
Jasmine, Sonia, look at this dude. Bro, bro, you never ate this before? Actually, Jasmine did, I think.
এটা Jasmine খেয়েছে হয়তো, হ্যাঁ
হ্যাঁ, খেয়েছি। And this is, bro, really good. And Sonia, you should try this too.
খুব মজা লিচু।
লিচু।
এটা হচ্ছে গাছ থেকে পাড়া লিচু, গতকাল না গত পরশু পেরেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হায় হায়, এতগুলা খেয়ে ফেলেছো তুমি, একেবারে গ্রামের মেয়েদের মতো বসে আছো তো পা তুলে এখানে তুমি।
হ্যাঁ
আজকে আর খেও না আম্মু,
হ্যাঁ হ্যাঁ।
আজকে খেতে চাও আবার?
না না না, এটা সব টক।
সব টক।
হ্যাঁ,
দেখি তো, তোমাকে বলেছি না তুমি লিচু লিচু করতে করতে শেষ করে ফেলেছো।
কিন্তু এইটা টক না।
এটা টক না? ও, যেগুলো টক না সেগুলো খেয়ে ফেলেছো না সবগুলা?
হ্যাঁ
যেগুলো টক সেগুলো রেখেছো আব্বার জন্যে?
হ্যাঁ। না না, আমার জন্য না, আমি আমার জন্য।
কার জন্য? তোমার জন্য? আচ্ছা, একটু পরে একদিন দুদিন অপেক্ষা করে মিষ্টি হয়ে যাবে, তারপরে খেও, কেমন?
আচ্ছা, আমার বাচ্চা।
কার বাচ্চা?